সকল স্বৈরাচারের পতন ঘন্টা বেজে যাচ্ছে।
যাচ্ছে,
আগামীতে ইসলামের বিজয় হবে, মুসলমানদের বিজয় হবে, মজলুমদের বিজয় হবে।
বিজয় হবে, বিজয় হবে, বিজয় হবে।
দুনিয়ার জালিমদের কর্ণকুহরে আমার এই আওয়াজ পৌঁছে দাও, জালিমদের হায়াত শেষ, জালিমদের সময় শেষ, আগামীতে ইমানদারদের বাংলাদেশ।
পৌঁছে দাও।
এখন শোনেন আমার ভাইরা, দুনিয়ার সর্বশেষ পরিস্থিতিতে ইমানদারদের সাথে সর্বশেষ কথা বলে দিচ্ছি, দুই মিনিটে বিদায় নিয়ে নিব।
এখন শোনেন ভাইরা, পরিস্থিতিতে বিদায় নিয়ে নিব।
দুনিয়ার সর্বশেষ পরিস্থিতিতে রাসূলুল্লাহ সুনানে নাসাইর হাদিসের মধ্যে বলেছেন, শেষ জামানায় একটি ভয়াবহ যুদ্ধ হবে।
পরিস্থিতিতে বলেছেন, জামানায় ভয়াবহ যুদ্ধ হবে, যুদ্ধের ময়দানে থাকবে হিন্দুস্তান,
সেই যুদ্ধের ময়দানে এক পাশে থাকবে হিন্দুস্তান, আরেক পাশে থাকবে মুসলিম উম্মাহ।
উম্মাহ।
হাদিসের মধ্যে এসেছে তাগজুল হিন্দে যারা শরীক হবে, ইসাবাতান তাগজুল হিন্দ আহরাজাহুমাল্লাহ, এই শেষ জামানার হিন্দুস্তানের বিরুদ্ধে জিহাদের ময়দানে যারা শরীক হবে, আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে মাফ করে জান্নাত দিয়ে দিবেন।
যারা শরীক হবে, ইসাবাতান তাগজুল হিন্দ, আল্লাহ, শরীক হবে, আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে।
আর একটা গ্রুপ হচ্ছে তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, যারা ঈসা আলাইহিস সালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে, তাদেরকেও আল্লাহ জান্নাত দিয়ে দিবেন।
মারিয়াম বিরুদ্ধে লড়াই করবে, জান্নাত দিয়ে দিবেন।
ঈসা আলাইহিস সালামের সাথে লড়াই কবে হবে, সেই লড়াইয়ে আমরা থাকতে পারবো কিনা জানি না, কিন্তু হিন্দুস্তানের বিরুদ্ধে যদি কোনো লড়াইয়ে অংশগ্রহণ করতে হয়, সেখানে অংশগ্রহণ করার জন্য আমরা প্রস্তুত আছি না নাই?
জানি না, করতে হয়
ওরা আমাদেরকে ভয় দেখায়, শোনেন, ওরা আমাদেরকে ভয় দেখায় মিডিয়ার মাধ্যমে, ওরা ভয় দেখায় আমাদের কাছে পরমাণু আছে, এই আছে, সেই আছে।
মাধ্যমে সেই আছে
ওরা আমাদেরকে ভয় দেখায় বলিউডের সিনেমা আর তামিল সিনেমাতে কিছু মেকি নকল যুদ্ধবাজি দেখায়।
কিছু যুদ্ধবাজি দেখায়,
ওরা দেখায় আমরা অনেক যুদ্ধবাজ জাতি, আমরা এই করি সেই করি।
যুদ্ধবাজ জাতি সেই করি
এগুলো সব মিথ্যাচার, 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 ভিএফএক্স দিয়ে বানানো মিথ্যাচার।
মিথ্যাচার।
আর ইসলাম আমাকে যেটা দেখিয়েছে, আমার ইতিহাস, আমার পূর্বপুরুষ যা করেছে, দুনিয়ার ইতিহাস ওলট পালট করে দিয়েছে আমার পূর্বপুরুষ খালিদ বিন ওয়ালিদ।
করেছে, বলি
তুমি ওদের তামিল মুভি আর বলিউডের মুভি দেখে মনে করো না ওরা অনেক শক্তিশালী।
শক্তিশালী
এগুলো তারা শোনায় আমাদের ভেতরে ভয়টাকে টিকিয়ে রাখার জন্য, কারণ ভয়টা একবার উঠে গেলে ওদের আর বাঁচা নাই, ওদের আর রক্ষা নাই।
রাখার জন্য বাঁচা নাই, রক্ষা নাই।
আসলে ওরা নিজেদেরকে সিংহের জাতি প্রমাণ করতে চায়, কিন্তু বস্তুত আল্লাহর কসম ওরা সিংহের জাত না, ওরা হচ্ছে গরুর মুখ খাওয়া এক ছাগলের জাত। তুমি ভয় পাও কেন? তুমি সিংহের জাত। তোমার পূর্বপুরুষ ছিল ওমর ইবনে খাত্তাব, তোমার পূর্বপুরুষ ছিল খালিদ বিন ওয়ালিদ। যে খালিদ বিন ওয়ালিদ মুতার প্রান্তরে তিন হাজার সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে জিহাদের ময়দানে নেমেছেন। অন্যদিকে বিরোধিতায় দাঁড়িয়ে গিয়েছিল তৎকালীন পৃথিবীর পরাশক্তি সুপার পাওয়ার রোমানেরা। তৎকালীন পৃথিবীর পরাশক্তি রোমান সৈন্যদের দুই লক্ষ খ্রিস্টান একদিকে দাঁড়িয়ে আছে, অন্যদিকে তোমার পূর্বপুরুষ খালিদ বিন ওয়ালিদ তিন হাজার নিয়ে দাঁড়িয়ে আছে। একদিকে হিমালয় পাহাড়, আরেকদিকে ছুচই দূর, একদিকে দুই লাখ, আরেকদিকে মুসলমানেরা তিন হাজার। সংখ্যা বেশি কারা? মুসলমানেরা। কিন্তু শক্তিতে বেশি কারা? শক্তিতে বেশি কারা? তার কারণ ইতিহাসবিদরা লিখেছেন, সেদিন মুতার প্রান্তরে খালিদ বিন ওয়ালিদের একে একে নয়টা তলোয়ার ভেঙে গেছে। কয়টা কল্লা কাটলে পরে একটা তলোয়ার ভাঙ্গা লাগে, এবার তুমি হিসাব মিলাও। তুমি তোমার পূর্বপুরুষের ইতিহাস জানো না, এজন্য নিজের দুর্বল মনে হয়। ইতিহাস একবার জানো, দুর্বল মনে হবে না। ট্যাঙ্ক কামান বিমানের সামনে আবু সাইদের মতো বুক পেতে দাঁড়িয়ে যেতে পারবা, ভয় পাবা না। আমার ভাইরা লক্ষ্য করেন, একদিকে দুই লক্ষ, অন্যদিকে তিন হাজার। খালিদ বিন ওয়ালিদ আল্লাহর নাম নিয়ে আল্লাহু আকবারের তাকবীর দিয়ে হাতের মধ্যে তলোয়ার নিয়ে ঢুকে গেলেন, খ্রিস্টানদের মধ্যে ঢুকে গেলেন। দুই লাখ দাঁড়ায় আছে, খালিদ বিন ওয়ালিদ একা তলোয়ারটাকে আঙ্গুলের মাথায় ঘোরাতে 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 ঢুকে গেলেন। ইতিহাসবিদরা বলে সেদিন খালিদ বিন ওয়ালিদ যেদিক দিয়ে যাচ্ছিল তলোয়ার ঘুরিয়ে ঘুরিয়ে, মুহূর্তের মধ্যেই সেখানে শত শত খ্রিস্টানদের শুধু কাটা মাথাগুলো টপ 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 করে একটা পর একটা পড়তেছিল। তুমি তার উত্তরসূরি, তুমি মুসলমান, তুমি সিংহের জাত, তোমার পূর্বপুরুষ খালিদ বিন ওয়ালিদ, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই। এজন্য হিন্দুস্তান যদি আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর আঘাত করে আঙ্গুল তুলে, তাহলে হিন্দুস্তানের বিরুদ্ধে জিহাদের ময়দানে লড়াই করার জন্য কারা কারা প্রস্তুত থাকবো? দুই হাত তুলে আল্লাহর দেখাও। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আমরা মুনাজাত করে একসঙ্গে বাড়ি ফিরে যাব ইনশাআল্লাহ। কেউ কিছু বলবেন?